হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও একটা আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কীভাবে ফেক রেফার করে আপনারা আনলিমিটেড ইনকাম করবেন। তো আমাকে অনেকেই কমেন্ট করলো, অনেকে ইনবক্স করলো যে কীভাবে ফেক রেফার করে ইনকাম করবো, ঠিক আছে? ফেক রেফার করে কীভাবে আমরা ইনকাম করবো, এরকম আনলিমিটেড ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে দেখাবো আমরা কীভাবে ফেক রেফার করে আমরা আনলিমিটেড ইনকাম করবো, ঠিক আছে? ফেক রেফার করে আমরা আনলিমিটেড ইনকাম করবো। অনেকে ফেক রেফার করতে জানে না, ঠিক আছে? অনেকেই ক্রোম থেকে করে, এই 10টা করে, তার ভিতরে 2টা রেফার কাউন্ট হয়, অনেকগুলোতে কাউন্ট হয়ও না, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা সঠিক নিয়মে আনলিমিটেড ফেক রেফার করে ইনকামটা করবেন। তো ইউটিউব থেকে যারা আসবেন তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, আপনার এই চ্যানেলটিতে এসে জয়েন হয়ে যাবেন। আর এই চ্যানেলটিতে প্রতিনিয়ত একটা সাইট শেয়ার করা হয়, ঠিক আছে? সেই সাইট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সাইট আপলোড করা হয়, ভালো ভালো সাইট। তো আপনাদের জন্য নতুন একটা সাইট আপলোড করা হয়েছে, যে সাইটটি প্রতি রেফারে 122 টাকা, মানে প্রতি রেফারে 122 টাকা, একটি রেফার করলে 122 টাকা, আর বোনাস সহ আপনার 161 টাকা, মানে আপনারা একটা রেফারে 180-90 টাকা পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এখানে ফেক রেফার করে কেউ আমাকে এই দেখুন ইনবক্স করেছে, দেখুন আপনারা এই তার ইনকামটা দেখুন আপনারা এখানে, এটা তার ইনকাম, এগুলো তার ব্যাপার, ঠিক আছে? তো এরকম আপনারা কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন ওটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তার আগে আপনাদেরকে একটা কথা বলবো, আমরা আমাদের চ্যানেলে কিন্তু বট দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। কিভাবে? আমরা একটা অ্যাড দেখলে পাবো 15 টাকা, একটা চ্যানেলে জয়েন হলে 10 টাকা, 100 টাকা উঠলে আমরা উইথড্র দিতে পারবো, একেবারে রিয়েল বট এটা। কোনো ডিপোজিট করা লাগে না, কোনো কিছু করা লাগে না, শুধু অ্যাড দেখবেন, টাকা ইনকাম করুন, প্রতি অ্যাড দেখলে 15 টাকা। তো বটটা আমরা তৈরি করা এখন রানিং চলতেছে, রাত্রে না হলে কালকে বিকেলের মধ্যে আপলোড করবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কীভাবে ফেক রেফার করবো ওটা আমরা এই এখনই দেখিয়ে দেবো। আর তার আগে আপনারা কীভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কি লাল দাগের সমস্যাকে ওগুলো নিয়েও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। যারা হোয়াটসঅ্যাপ খুলতে পারেন না তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপ খুলবেন আনলিমিটেড। তো চলুন আমরা দেখি কীভাবে আমরা ফেক রেফারটা করব। তো রেফারটা করার জন্য আপনারা সরাসরি আপনার সাইটটা ওপেন করবেন। তো সিকিউরিটির জন্য আমি সাইটগুলোতে কিছু খোলা দিয়ে রাখবো, সমস্যা নেই, আপনারা এটা দেখে নেবেন। তো সাইটটা করার জন্য আপনারা এই সাইট আমাদের চ্যানেল কিন্তু এই সাইটটা আপলোড, হ্যাঁ এই সাইটটাতে কিন্তু আপনারা 122 টাকা রেফারে পেয়ে যাবেন এই সাইটটাতে। হ্যাঁ, এখানে লিঙ্কে ক্লিক করবেন, সাইট লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনারা লগ ইন, মানে লগ ইন করার জন্য মূলত আপনারা একটা নাম্বার দিয়ে দিবেন, একটা এই পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দিবেন যাতে পাসওয়ার্ডটা আপনারা না ভুলে যান। তো ভাড়া দেওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে এটারই একটা ভিডিও দেওয়া আছে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন আপনারা, এখানে একটা ভিডিও দেখানো হবে আপনাদেরকে, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে, কীভাবে ভাড়া দিবেন। হ্যাঁ চলুন কীভাবে আমরা রেফারটা করবো ওটা দেখাই।
তো রেফারটা করার জন্য এখানে দেখুন আপনারা প্রতি রেফারে 183 টাকা দেখায়, কিন্তু 83 টাকা দেন 122 টাকায় দেয়। ভাই যতগুলো সাইট দিছে কোনোটাতে 122 টাকা দেয় না, 244 টাকা অনেক কিছু দেখায়, কিন্তু দেয় কত 90 টাকা, 90 টাকাও দেয় না, 40 টাকা 50 টাকা দেয়। এটাতে 122 টাকা একেবারে রিয়েল। আপনারা এখানে এটার উপর ক্লিক করবেন, হ্যাঁ কাজ আমন্ত্রণ এটার উপর ক্লিক করবেন। এই এখানে আমি কিছু গোলা দিয়ে রাখবো আমার সিকিউরিটির কাছে। আপনারা এখানে লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে, লিঙ্কটা কপি করুন, বাস এতটুকুই। আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। তো আপনারা কি করবেন, আপনারা একটা অ্যাপস আপনাদের ডাউনলোড করতে হবে। অ্যাপসটা কি আমি দেখাই, এই যে আপনারা ক্লোন মাস্টারটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড ক্লোন মাস্টারটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। ক্লোন মাস্টার হোক, মাল্টি স্পেস ডেটা হোক, আপনারা এখান থেকে কি করবেন, এই যে প্লাস আইকনটাতে ক্লিক করবেন। যে প্লাস আইকনটাতে আপনারা ক্লিক করবেন। আচ্ছা, এখানে একটু লোডিং হবে, এখানে একটু অপেক্ষা করবো, আমরা একটু অপেক্ষা করবো, যেহেতু আমি নতুন ইনস্টল দিয়েছি এখন এই মাত্রই, সেজন্য একটু লোডিং দেখাচ্ছে। এখন আপনারা ক্রোমটা খুঁজে নেবেন। হ্যাঁ, এই তো ক্রোম আমাদের মাঝে চলে আসছে। এই ক্রোমটা আপনারা ক্রোমটাতে ক্লিক করবেন। ক্রোমটা মানে আপনারা ক্লোন করবেন আর কি। হ্যাঁ, এই যে ক্রোম চলে আসছে, একটা ক্লোন হয়ে গেছে আমাদের। এখন এই ক্রোমের উপর একটা সরাসরি ক্লিক করব। এখানে একটু লোডিং নেবে। হ্যাঁ, আপনারা আমার সেম প্রসেসে, নিয়ম প্রসেসে কাজ করলে আপনাদের 100% রিয়েলি কাজটা হবে, 100% রিয়েল কাজটা আপনাদের হবে, ঠিক আছে। এখানে কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন, অথবা আচ্ছা আমি দুইটাতে দিয়ে দেখি। আচ্ছা সরি, আপনারা গেট ইটে ক্লিক করবেন। গেট ইটে ক্লিক করার পর আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। একটা সার্চ ক্লিক করার পর আপনারা এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। হ্যাঁ, এখান থেকে আপনারা একটু এদিকে আসার পর আমাদের লিঙ্কটাই রাখবো শুধু, এই যে এখান থেকে রেখে দেবো, আপনারা একটু লক্ষ্য করবেন। হ্যাঁ সরি, এখান থেকে সরি, আমি যেভাবে দেখে আপনারা ওইভাবে কাজ করবেন, তাহলে 100% গ্যারান্টি আপনাদের কাজ হবে। আমি জাস্ট একটাই করে দেখাবো আপনাদেরকে। এই যে আপনারা এখান থেকে বাগবাগিগুলো কেটে দিবেন। হ্যাঁ, আমি যেভাবে করি আপনারা ওইভাবে সেম প্রসেসে কাজ করবেন। ইনশাল্লাহ 5টা করবেন, 5টায় কাজ হবে, এটা আমি 100% গ্যারান্টি আপনাদেরকে দিতেছি। আপনারা এখান থেকে এগুলা কাট করে দেবেন, ঠিক আছে, কাট করে দেবেন।
এখানে গোতে ক্লিক করে দিবেন। সাইটটা আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। হ্যাঁ, এখানে বাংলাদেশ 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 দিয়ে দিবেন, এখানে বাংলা দিয়ে দেবেন, এখানে হ্যাঁ দিয়ে দিবেন, এখানে এই এখন লগ ইন করুন, ঠিক আছে। এখন আপনারা কি করবেন, এখানে আপনারা যে কোনো ইমেল দিয়ে দিতে পারবেন আপনারা। তো ইমেল দিয়ে দিলে আপনারা টেম্প ইমেলটা কপি করবেন, ঠিক আছে। যেহেতু আপনারা মোবাইল নাম্বার দিয়ে করবেন, যে কোনো ভুলভাল নাম্বার দিলে হবে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে করবো। মোবাইল দিয়ে নাম মানে এখানে যে কোনো একটা ভুলভাল নাম্বার দিয়ে দিবেন, যে কোনো একটা ভুলভাল নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে একটা যে কোনো একটা নাম্বার দিয়ে দিয়েছি ভুলভাল, ঠিক আছে। যে কোনো একটা ভুলভাল নাম্বার আপনারা দিয়ে দিবেন বাংলাদেশি, ঠিক আছে। আমি একটা নাম্বার দিয়ে দিতেছি, হ্যাঁ ঠিক আছে। আমি এখানে 11টা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো আপনাদেরকে। পাসওয়ার্ডটা কি, যে কোনো 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আমি কি পাসওয়ার্ড দিই আপনারা দেখেন। আচ্ছা, আমি 8টা পাসওয়ার্ড দিলাম এখানে। হ্যাঁ, 8টা পাসওয়ার্ড, 1 2 3 4 5 6 7 8, আচ্ছা 9টা হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে আপনারা একটা কপি করে ডিলিট করে দিবেন, এটাকে কপি করে নেবেন। হ্যাঁ, এটাকে কপি করবেন সবাই, এটাকে কপি করবেন সবাই। আর না হলে কপি না হলে আপনার এখানে কপি হবে না, আপনারা এখান থেকে দেখে দেখে করে নেবেন। 3 হ্যাশ, এখানে এটা ওপেন করে দেবেন যে 4 1, ঠিক আছে, 3 2 1। এখন আপনারা কি করবেন, একটা স্ক্রিনশট তুলে রেখে দেবেন, একটা স্ক্রিনশট তুলে রেখে দেবেন। সেম প্রসেস আপনার মেইন অ্যাকাউন্টে রাখবেন, যেগুলো ফেক রেফার করবেন ওগুলো রেখে দেবেন, ঠিক আছে। তো মেন যেটা ওটা আপনাদের রাখা লাগবে, পাসওয়ার্ড যাতে না বলেন এটাও আপনার রাখা লাগবে। এখানে একটা স্ক্রিনশট তুলে রাখবেন, সোজাসুজি একটা স্ক্রিনশট আমি তুলে নিতেছি। হ্যাঁ, একটা স্ক্রিনশট তুলে নেবেন, আমি একটা স্ক্রিনশট তুলে নিলাম। হ্যাঁ, এটা আমাদের কাজে লাগবে। কাজটা কি ওটা আমি আপনাদের বলবো। এখানে অ্যাকাউন্ট তৈরি করেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে লগ ইন হচ্ছে, এই যে দেখুন, হ্যাঁ লগ ইন হয়ে গেছে আমাদের, ঠিক আছে, লগ ইন হয়ে গেছে। এখন কি করবো আবার আমরা, আপনারা এইখানে একটা ইয়া দিবেন, এই যে স্ক্যানার, এটাতে ক্লিক করবেন, এখানে লগ ইন, হ্যাঁ ফোন লগ ইন, এটাতে ক্লিক করবেন আপনারা। এখন আপনারা এখানে কি করবেন, এখানে আমি একটা ইরানের নাম্বার দিব, হ্যাঁ 98, তো আমি একটা ইরানের নাম্বার নিয়ে আসতেছি। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
হ্যাঁ, আপনাদের এই মানে আপনারা মাল্টি স্পেসটা ইউজ, সবাই মাল্টি স্পেসটা ওই, ঠিক আছে। তো আমি নাম্বারটা কপি করে নিতেছি, কপি করে বসানো সম্ভব না, দেখে দেখে করে নেবো আমি। এখানে আমার এখানে 992, ঠিক আছে, তো আমি এখানেও 992 দিয়ে দেবো। সবাই দেখুন মনোযোগ দিয়ে ভিডিওটা, 992, ঠিক আছে, 992 992 695, ঠিক আছে, 695, আমি হ্যাঁ 6204, ঠিক আছে, 04। আপনারা এখানে গেট ক্রিয়েটে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের মাঝে এই অনেকগুলো 7 আসবে, হ্যাঁ 7 আসবে, এগুলো আপনারা কপি করবেন। তাদের কপি করে উপরে নোটিফিকেশনে ক্লিক করবেন, ঠিক আছে। একটা নোটিফিকেশন আসবে, এখানে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। এখানে কি করবেন, এখানে আপনারা যেটা কপি করেছেন এটা দিয়ে দিবেন। এখন একটু লোডিং হবে, এখানে অল্প একটু লোডিং হবে, এখানে একটু অপেক্ষা করবেন। তো নেট দুর্বলের কারণে আমার একটু লোডিং হচ্ছে, তো আপনাদেরও হয়ে যাবে। হ্যাঁ, আমাদের একটা মানে ক্রোমের সাথে লগ ইন হয়ে গেছে। ক্রোমের সাথে লগ ইন আপনারা মিনিমাইজ করে আবার এখানে আসবেন, ঠিক আছে। চালিয়ে যান, এখানে চালিয়ে যান ক্লিক করবেন, এখানে চালিয়ে যান ক্লিক করবেন। তো একটা হোয়াটসঅ্যাপ হয়ে গেছে আমাদের বাইন, মোট কথা আমাদের একটা রেফার হয়ে গেছে, ঠিক আছে, একটা রেফার। আপনারা যদি এখানে দেখুন, আমি যে নাম্বারটা দিছি ওই নাম্বারটাই, এইটাই বাইন্ড করছি। এখন আপনাদের এখানে এটা 24 ঘন্টা থাকা লাগবে, 24 ঘন্টা আপনাদের এটা থাকা লাগবে। এখন আপনারা কি করবেন, যে পাসওয়ার্ডটা স্ক্রিনশট নিচ্ছেন না, ওটা রেখে দিবেন আপনারা। হ্যাঁ, মানে এখন বা 10 ঘন্টা পর বা 2 ঘন্টা 3 ঘন্টা পর আবার দেখবেন এটা অ্যাক্টিভ আছে। যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনারা আরেকটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দেবেন, মানে এরকম করে 24 ঘন্টা পূরণ করবেন। হ্যাঁ, আমার এখানে একটা রেফার হয়ে গেছে। রেফার কমিশনটা 24 ঘন্টা পূরণ হলে 122 টাকা আপনার মেন অ্যাকাউন্টটা চলে যাবে। হ্যাঁ, মানে আমি দেখাই আবার, মানে আমাদের একটা ক্রোম দিয়ে একটা রেফার হয়ে গেছে। তো এখন আপনারা আরেকটা রেফার করার জন্য আবার এখানে ক্লোনে ক্লিক করবেন, ক্লোনে ক্লিক করে আবার ক্রোমে ক্লিক করবেন, ক্রোমে ক্লিক করার পর আবার মানে এখানে ক্লোন করার পর ক্রোমে ক্লিক করবেন আবার, ঠিক আছে। আপনাদের এখানে অ্যাড আসতে পারে, একটু অপেক্ষা করবো এখানে।
হ্যাঁ, ক্রোমে ক্লিক করার পরে আবার ক্রোমটা ওপেন হবে। সেম প্রসেস আপনারা মেন অ্যাকাউন্টে আবার যাবেন, ঠিক আছে? মেন অ্যাকাউন্টে আবার গিয়ে ওইখান থেকে আবার কপি করে নিয়ে আসবেন, ঠিক আছে? আমরা আবার কি করব, অনেকে করি কি কি যে একটা লিঙ্ক কপি করে নইলে একটা লিঙ্ক আমরা বারবার মানে ইয়ে করে দেয়, চালিয়ে দেয়, ওটা হবে না। আবার আপনারা নতুন করে কপি করেন, আবার এখান থেকে সেম প্রসেস লিঙ্কটা দিয়ে আবার নতুন করে দুইটা, মানে এরকম করে আপনারা পাসওয়ার্ড দিয়ে স্ক্রিনশট থেকে, মানে রেফারটা এরকমই, ঠিক আছে? এরকম রেফার যদি আপনারা করেন 100% গ্যারান্টি আপনাদের পাঁচটা পাঁচটা করলে পাঁচটা এই কাউন্ট হয়ে যাবে। আমার প্রসেস আপনারা যদি কাজ করেন 100% গ্যারান্টিটা আমি দিতেছি, না হলে জুতা দিয়ে থাপড়াইন, সমস্যা নেই। কিন্তু 24 ঘন্টা অ্যাক্টিভ থাকা লাগবে, না থাকলে হবে না, ঠিক আছে? তো সবাই আশা করি বুঝে গেছেন কিভাবে আমরা ফেক রেফার করে ইনকাম করব। আপনারা মেইন অ্যাকাউন্টে চলে আসবেন, আপনাদের একটা রেফার কিন্তু হয়ে গেছে। তো মানে সেম প্রসেস আপনারা এরকম আনলিমিটেড রেফার করতে পারবেন। তো আমি যে সাইটটাতে কাজ দিতে দেখাইছি আপনাদের, এই সাইটটা যদি আপনারা কাজ করেন মালামাল হয়ে যাবেন। কেন? এর আগে যতগুলো সাইট আসছে একটাও কাজের না, বলে একটা কাজ দেয় আরেকটা, ঠিক আছে? তো আপনারা এই সাইটটাতে 122 টাকা 122 টাকায় পাবেন, এক টাকাও কম না, বরঞ্চ আরো বোনাস পর্যন্ত পাবেন। এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন আমার চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। এই যে এখানে যদি আপনারা একটু ক্লিক করেন, হ্যাঁ এখানে দেখুন 122 টাকা, আর এইখানে দেখুন, এখানে আপনারা দেখলে কি করবেন, মানে 48 ঘন্টা বোনাসে আপনারা 61 টাকা পাবেন। মোট মিলে একটা রেফার আপনারা মানে আমি যেটাই বলছি 17-80 টাকা পেয়ে যাবেন একটা রেফারে। তো আশা করি সবাই বুঝছেন কিভাবে আমরা ফেক রেফার করে ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।